আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই যে আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘাস কিন্তু জমিতে রয়েছে, প্রচুর পরিমাণে ঘাস। এই ঘাসটা কিন্তু আপনার পাতা হয়ে থাকে বেশি, অনেক বেশি পাতা, পাতাগুলি কিন্তু অনেক চড়া হয়ে থাকে। এই ঘাসের সমানে চড়া পাতা, আপনার অন্য কোনো ঘাসে এত পাতা হয় না, এত চড়া পাতা হয় না, কিন্তু পাতা হয় যে এত চড়া হয় না। যেমন স্মার্ট নেপিয়ার ঘাসেও পাতা হয়ে থাকে, সে পাতাটা একটু চিকন হয়, আর এই পাতাটা কিন্তু অনেক মোটা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পাতাগুলো, আমি একটি পাতা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা কিন্তু এখানে চার আঙ্গুলের চেয়ে বেশি, চার আঙ্গুলের চাইতেও কিন্তু বেশি পাতাটা আছে এখন বর্তমানে। এই যে পাতাটা দেখতে পাচ্ছেন এখানে, পাতাটা কিন্তু আপনার দেখেছি প্রায় চার আঙ্গুলের বেশি কিন্তু চড়া রয়েছে। এইরকম পাতাযুক্ত ঘাস যদি আপনার গবাদি পশুর সামনে আপনি দেন, তাহলে কিন্তু সম্পূর্ণরূপে খেয়ে থাকবে। এই ঘাসে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এই ঘাসে। এখানে দেখতে পাচ্ছেন একটি ঝোপায় ঘাস হয়েছে প্রায় একশোরও অধিক হবে, চারা রয়েছে এই ঘাসটার ঝোপাটা একশোরও অধিক হবে। এখানে ঘাসটা আপনার টাইট হয়ে গেছে বাতাসের কারণে, এখানে প্রচুর পরিমাণে বাতাস, বাতাস কিন্তু ঘাসটা হেঁটে গেছে। এই বিষয়ে আপনি আপনাদেরকে গুনে দেখাতে পারতেছি না, যদি এই ঘাসটা দাঁড়ানো থাকতো তাহলে আমি পাড়ে পাড়ে আপনাদেরকে গুনে দেখাতে পারতাম। এই ঘাসটা যে বলে থাকি যে ঘাসটায় প্রচুর পরিমাণে রস রয়েছে, মানে অ্যালোভেরা জেলের মতো জেল রয়েছে, এই কারণে এই ঘাসটা আপনার বর্তমানে কিন্তু খুবই একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। আমি এখান থেকে সর্ব সর্বনিম্ন যে ঘাসটা আছে সেই ঘাসটা আমি আপনাদেরকে তুলে দেখাই। এই যে দেখেন এখানে আরেকটি ঘাস তুললাম। এই ঘাসটা কিন্তু আপনি এখন যদি আপনার এই কোনো পাল্লায় দিয়েও ওয়েট করেন তাও আপনার এক কেজির উপরে হবে, এক কেজির উপরে পালা দিয়ে ওজন দেন তাও এক কেজির উপরে হবে। এই যে দেখেন পাতাগুলি কিরকম পাতা, এই দেখেন পাতা, এটা কিন্তু এই ঝোপাড়ার ভিতরে কিন্তু সবচেয়ে যেটা নিচু ঘাস, মানে নিয়ম যেটা আমি সেটা কিন্তু তুললাম, সবচেয়ে ফ্রেশটা তুলে দেখেন এটা কত মোটা আর এটা কত মোটা দেখেন, এটা চিকন, এটা কিন্তু অনেক মোটা। তারপরটা দেখেন এটা কিন্তু অনেক মোটা। এখানে কিন্তু প্রত্যেকটা ঘাসই কিন্তু আপনার অনেক মোটা। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন এই ঘাসটা কিন্তু মোটা, অনেক মোটা মোটা ঘাস। এই ঘাসের আপনার এই দেখেন আমি ভাঙতেছি ঘাসটাকে, দেখেন রস কিভাবে, দেখেন রস পড়তেছে, দেখেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে রস হয়ে থাকে ঘাসটায়, প্রচুর পরিমাণে রস। এই যে এই ঘাসটা যদি আপনি দেখা যায় ভেঙে রাখলেন, রাখার পরে এই যে ডগাটার ভিতরে কিন্তু এগুলো কিন্তু একেবারে পিছলে, একেবারে পিছলে, এই যে আমি হাতে ধরলাম কিন্তু একেবারে পিছলে, এটা হচ্ছে অ্যালোভেরা জেলের মতো পিছলে একটা পদার্থ, এটা নাকি আপনার ক্যালসিয়ামের কাজ করে। এটা শুধু আমার মুখের কথা না, এটা যারা আপনার কৃষিবিদ যারা রয়েছে তাদের আপনার গবেষণায় ধরা ধরা পড়েছে এটা ক্যালসিয়াম। এই যে ধরেন এই এই টুকরোটা, এটা ঘাসের টুকরো, কিন্তু এটা কিন্তু প্রচুর পরিমাণে রস। আমি মুখে দিয়ে চিবিয়ে দেখাচ্ছি, দেখেন একটা আখ যেভাবে চিবালে যেরকম রস বের হয়, এটার ভিতরে আখের চাইতে মনে হয় যে বেশি রস। আমি এ দেখেন হাত দিয়ে চাপ দিলে রস কিন্তু পরে, দেখেন রস কিন্তু পড়তেছে, হাত দিয়ে চাপ দিয়ে তাতে কিন্তু রস পড়ে, কিন্তু আমার হাতের এই দেখেন রস, প্রচুর পরিমাণে রস কিন্তু ঘাসটা ভাই। এই ঘাসটা কিন্তু একটু মিষ্টিও আছে, একটু টকও আছে। এই ঘাসটার রসটা কিন্তু পুরোপুরি মিষ্টি না, আবার পুরোপুরি টক না। মিষ্টি আর টক একত্র করলে যেরকম স্বাদ হয় ঠিক সেরকম। তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, আপনারা অবশ্যই আগে ঘাস চাষ করবেন। যে আপনি কোন ঘাস চাষ করবেন আপনার গবাদি পশুর জন্য সেটা আপনি ডিসাইড করবেন। এ কারণে ডিসাইড করবেন যে আপনার গবাদি পশুকে আপনি কোন ঘাসটা খাওয়ালে আপনার জন্য অথবা আপনার গবাদি পশুর জন্য ভালো হবে। দেখেন যেমন আপনার আমেরিকান গুয়াতেমালা ঘাস, এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে সর্বোচ্চ প্রোটিন রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট, অথবা দেখা যায় জারা ওয়ান ঘাসে অথবা তাইওয়ান ঘাসে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন রয়েছে। এ কারণে আমি বলতেছি আপনারা যে ঘাসে চাষ করেন না কেন একটু ভালো জাতের ঘাসটা চাষ করবেন, যাতে আপনার গবাদি পশুকে আপনি খুব সহজে ভালো মানের পুষ্টিকর ঘাসটা খাওয়াতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা অথবা কাটিং রোপণ করতে চান অথবা যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের কাটিং রোপণ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি এই ঘাসের কাটিং। এই আমি তার আগে আর একটু কথা বলতেছি। আমি এই যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই ঘাসের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের, জারা ওয়ান ঘাসের, তাইওয়ান ঘাসের, এই সকল ঘাসের কোনো বিচি হয় না। এই ঘাসের কাটিং অথবা এই ঘাসের কাটিং হয়ে থাকে, কাটিং থেকে চারা হয়ে থাকে। কিন্তু অন্যান্য ঘাসে আপনার কাটিং হয়, কিন্তু আপনার বিচি হয় না। অনেকে দেখা যায় ফেসবুক পেজে, তারপরে ইউটিউবে অনেকে দেখা যাচ্ছে ভিডিও দিতেছে যে এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের বিচি কেজি হিসাবে বিক্রি করে থাকে, স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি কেজি হিসাবে বিক্রি করে থাকে নয়শো, বারোশো, দুই হাজার টাকা কেজি। ভাই আসলে সম্পূর্ণরূপে একটি ফাউতবাজি কথা, এগুলা কোনো বিচি হয় না, এই ঘাসের কোনো বিচি হয় না। এই ঘাসটা আমরা চাষ করতেছি প্রায় অনেক দিন হয়েছে, কিন্তু আমরা এখনো বিচি দেখি নাই। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস প্রায় চার বছরের মতো হবে আমরা চাষ করতেছি, কিন্তু কোনো বিচি আমরা দেখতেছি না। কিন্তু অনেকে বলে যে বিচি হয়, ভাই ওরা বাস্তবে একেবারে প্রতারক। না হয় মানুষের সঙ্গে মানুষের কিভাবে এত বড় ধোকা দিতে পারে। দেখা যায় আপনার স্মার্ট নেপিয়ারের বিচি বলে সরগম সুদান ঘাস, হ্যাঁ, তারপর জাম্বু ঘাস, এই ধরনের ঘাসের বিচি দিয়ে দেয়। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি, আমি আবারও বলছি, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।